Good morning বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই কি কিনে নিয়ে এসছে বাজার থেকে। তো দেখো এগুলো তো সজনে ফুল, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি সজনে ফুলের। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যদি কোনো কিছু খারাপ কথা বলে থাকি তো আগে থেকেই ক্ষমা চেয়ে রাখছি। একটু ছোট বোন হিসাবে ক্ষমা করে দিয়ে একটু ভিডিওটা কোনো স্কিপ না করে প্লিজ ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। দেখতে থাকো আমি কীভাবে সজনে ফুলটাকে বড়া বানাচ্ছি। তো অনেক কিছুই বানানো যায়, সজনে ফুল এমনই জিনিস সব কিছুতেই মানে বানিয়ে খাওয়া যায় আর খুবই উপকারী। এই ফুলটা খেতে খুবই উপকারী, খাওয়াটাও ভালো, বিশেষ করে শরীরের পক্ষে খুবই ভালো। তো বন্ধুরা দেখো, দাদাভাই তো কিনে নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে। তো অনেকটা নোংরা আছে, এটাকে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো কোনো স্কিপ না করে। আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশানটা অল করে রাখো, যাতে নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারে। তো প্লিজ বন্ধুরা কোনো স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম দেখে দেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি কীভাবে বানাচ্ছি দেখতে থাকো বন্ধুরা। আর তাছাড়া বন্ধুরা এমন কোনো বেশি হিজিবিজি জিনিস না দেওয়াটাই ভালো, কারণ এটা তো খুব প্রোটিন জিনিস, অনেকে সিদ্ধ করেও খায়, এতটাই মানে প্রোটিন। তো আমরা তো খেতে পারবো না, তো হালকা মুখরোচক না করলে ভালো লাগবেও না, খেতেও পারবো না। সেই জন্য দেখতে থাকো বন্ধুরা কীভাবে বানাচ্ছি। বন্ধুরা এখানে নেওয়া আছে একশো গ্রাম বেসন। দেখো বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, এটা ধনে গুঁড়ো, এটা বন্ধুরা কিন্তু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো একটু পরিমাণটা বেশি দেবে, দু চামচ দিয়েছি, আমি তিন চামচই দিলাম, একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো। তো কুচনো পেঁয়াজের সঙ্গে সঙ্গে তোমরা ধনে পাতা কুচোনো, কাঁচা লঙ্কা সব রকম দিতে পারো বন্ধুরা। তো আমি বাড়িতে যা ছিল সেটা দিয়ে তো বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এবার দিয়ে দেবো বন্ধুরা ফুল, সজনে ফুল। এবার বন্ধুরা সব কিছু মশলা দিয়ে একেবারে ভালো করে মাখাতে থাকবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ, ভালো করে আগে আমি জল ছাড়া মেখে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো করে করে জল দিতে থাকবো, তাহলে বুঝতে পারবো কতটা জল লাগবে। দেখতে থাকো বন্ধুরা, প্লিজ কোনো স্কিপ না করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম কত সুন্দর, দেখ দেখো ঠিক মতো একদম মাখানো হয়ে গেল। এবার এটাকে আমরা দশ মিনিট মতো রেস্ট দেব, দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তারপর কিন্তু ভাজবো। তখন খুব মচমচেও হবে, খেতেও ভালো লাগবে। তো দশ মিনিট বন্ধুরা ঢাকা দিয়ে রাখি, দশ মিনিট পর আবার ফিরে আসবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, ওভেনটা জেলে নিচ্ছি। তো কড়াটা গরম হয়ে যাক আগে, তারপর দিয়ে দেবো তেল। তো বন্ধুরা প্লিজ তোমরা কোনো স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। আর সিজনের সময় সিজনের জিনিস খাওয়াটাই ভালো, কি তাই তো বন্ধুরা? চলো দেখতে থাকো। বন্ধুরা কড়াটা গরম হয়ে গেছে, তারপরে কিন্তু আমি তেল দিচ্ছি। ছাঁকা তেলে ভাজলে কিন্তু বন্ধুরা তাহলে খেতে আরো মচমচে হবে, সুন্দর হবে। বন্ধুরা দশ মিনিট তো হয়েই গেছে, তো ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এদিকে তেলটাও আমার গরম হচ্ছে, আর একবার ভালো করে বন্ধুরা কিন্তু ফেটে নেবে, যেহেতু ঢাকনা দেওয়া থাকলে তারপরে অনেকক্ষণ পর খুললে পরে একটা মানে এ মতো হয়ে যায়। তো আবার আরেকবার ফেটে নেবে বন্ধুরা, এইভাবে ফিরে মাখিয়ে নেবে, যেমন ফিরে মাখিয়ে নিয়েছিলে। মাখিয়ে নেওয়ার পর তেল গরম হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা দিতে থাকবো একটা একটা করে বড়া, এক এক করে করে দিয়ে দেবো বন্ধুরা, দেখতে থাকো। গ্যাসটা একটু লো গ্যাসে করবে বন্ধুরা, তাহলে একটু মচমচে ভালো হবে। এবার বন্ধুরা একটু উল্টে উল্টে দেবো, হচ্ছে কিনা দেখে দেখে। দেখো বন্ধুরা, দেখছো বন্ধুরা কি সুন্দর লাল লাল মচমচে মচমচে মতো হয়ে যাচ্ছে। একটু লো গ্যাসে মানে ভেজে নেবে কিন্তু বন্ধুরা, খুব ফুল গ্যাস দেবে না, একটু লো গ্যাসে করলে একটু মচমচে বেশি ভালো হবে ভাজাটা।
বন্ধুরা এবার আমি এক এক করে তুলে নেব। খুব সুন্দর লাল হয়ে গেছে, আর বেশি ভাজলে ভালো লাগবে না। তো এইরকম লাল থাকাতেই তুলে নিতে হবে কিন্তু বন্ধুরা। দেখতে থাকো, কোনো স্কিপ না করে প্লিজ বন্ধুরা, ফুল ওয়াচ করে দিও। আর তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল, অনেক অনেক ভালোবাসা রইল। এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। বন্ধুরা দেখো আর এক খোলাও আমি এইভাবে একইভাবে ভেজে নিচ্ছি। তোমরা একটু দেখো প্লিজ বন্ধুরা, কোনো স্কিপ না করে। ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। প্লিজ তোমরা এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো প্লিজ বন্ধুরা, কোনো স্কিপ করো না, দেখতে থাকো। তো এইভাবেই বানিয়ে নিয়েছি আমি সজনে ফুলের বড়া। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার সজনে ফুলের বড়া বা পকোড়া, যেটাই বলো না কেন। এটা শুধু মুখেও খেতে ভালো লাগবে, এমনকি গরম গরম ভাতেও খেতে ভালো লাগবে, সব কিছুতেই ভালো লাগবে। আর এটা অনেক অনেক উপকারী। তো প্লিজ বন্ধুরা কোনো স্কিপ না করে দেখে ফেলো। আর সিজনের সময় জিনিস সিজনে খাওয়াটাও উচিত। আর প্লিজ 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 এইভাবে সাপোর্ট করো। আর তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ প্লিজ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।